আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন অধ্যকার আলোচনায় হালাল রুজির কথা উল্লেখ করেছেন। হালাল রুজি বান্দার জন্য ফরজের সমকক্ষ করে দিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। নামাজ যেমন আমরা ফরজ মনে করি, রোজাকে যেমন আমরা ফরজ মনে করি, জাকাতকে আমরা যেমন ফরজ মনে করি, হজকে যেমন আমরা বছরে একবার ফরজ মনে করি, ঠিক আমাদের জন্য হালাল রুজি এটাও কিন্তু ফরজের সমকক্ষ। কারণ বান্দা হালাল রুজি খাবে আর আল্লাহ শুকরিয়া গুজার করবে, আল্লাহ শুকরিয়া আদায় করবে, এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বেশি খুশি হয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। হারাম রুজি খাবেন, ইবাদত করবেন, আল্লাহ গুণগান গাইবেন, তাহাজ্জুদ পড়বেন, হজ করে আসবেন, বড় জুব্বা গায়ে দিয়ে থাকবেন, মাথায় পাগড়ি বাঁধবেন, বড় ডবল সাদালা টুপি মাথায় দিবেন, হারাম খাদ্যর জন্য এগুলো শুধু মানুষের দেখানোই হবে, আপনার আল্লাহর কাছে এর কোনো ফায়দা আসবে না। হারাম তো হারামই, আর হালাল তো হালালই। হালাল হচ্ছে বান্দাকে পুত পবিত্র করে, সঠিক পথে নিয়ে যায়, প্রত্যেকটা মনোবলকে বর্ধিত করে। কেমন বর্ধিত করে? আপনি হালাল রুজি যখন আপনার পেটের ভিতরে দিবেন, তখন আর কিছু না হলেও মনের ভিতর হবে আমি যতটুকু আল্লাহ আমারে খাওয়াচ্ছে বা যতটুকু আমি খাচ্ছি আমি হালাল খাচ্ছি, হারাম নয়। আর হারাম যারা খাচ্ছে তারা যখন খায় আর মনে মনে ভাবে ঠকাইতে পারছিলাম বলে খাইতে পাইলাম, ওরে বিপদগ্রস্ত করে আমি টাকা নিয়ে আসছি, যার কারণে আজকে আমার রুজি হচ্ছে। ওর মনের ভিতর দুর্বলতা সারা জীবন থেকে যাবে। যেমন রোজাদার ব্যক্তি যখন ঈদ মাঠে যা তার মনের ধারণা, আর রোজা যে রাখে নাই সে ব্যক্তি ঈদ মাঠে যদি যা তার ধারণা কখনোই এক হয় নাকি? রোজা রেখে যখন ঈদ মাঠে যা তার মনের ভিতরে একটা আনন্দ থাকে, রোজা রেখেছি, মনের ভিতরে একটা সান্ত্বনা থাকে। আর রোজা রাখি নাই, এই দুর্বলতাই তাকে কুরে কুরে খায়, তাকে নির্বিশেষ করে দেয়। সে বুঝে যে আসলেও আমি যাচ্ছি কিন্তু মনের ভিতরে শান্তি নাই। প্যারা হাজিরিন, বান্দা যখন হালাল খাদ্যটা খায়, হালাল খাদ্য খেয়ে যখন ওই পবিত্র মুখ দিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, একবার আল্লাহ শব্দটা উচ্চারণ করে, আল্লাহ বাক্যটা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, বান্দা আমি তোমার ওই ডাকে অনেক খুশি হয়ে গেছি, বলুন সুবহানাল্লাহ। এই যে সামনে কুরবানির সময় আসছে, কুরবানির প্রস্তুতি গ্রহণ করতে হবে। কুরবানির সময় আসলে, রোজার সময় আসলে মাসলা মাসাইল নিয়ে আমরা পাগল হয়ে যাই। সারা বছর আমাদের খোঁজ নাই, সারা বছর আমাদেরকে হারিকিন জ্বালায় খুঁজে পাওয়া যায় না। কিন্তু যখন রোজার মাস আসে, কুরবানির সময় আসে, নানান মাসলা নিয়ে আমরা পাগল হয়ে যাই। পেরে হাজিরিন, কোরবানি আমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম। আমাদের আদি পিতা, আমাদের জাতির জনক হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদেরকে শিক্ষা দিয়ে এসেছে, আমাদের কুরবানি দিতে হবে, আমাদের কুরবানি দিতে হবে। তিনি প্রমাণ দিয়ে গেছেন নিজের সন্তানকে, নিজের সন্তানকে পর্যন্ত আল্লাহর হুকুমে, আল্লাহর আদেশে, আল্লাহর হুকুম পালন করতে গিয়ে নিজের সন্তানকে কুরবানি করতে গিয়েছেন এবং গলায় ছুরি ধরেছেন। এটা জ্বলন্ত প্রমাণ দিয়ে আল্লাহ তাআলার কাছে সে সাফল্যতা অর্জন করেছে। বলুন সুবহানাল্লাহ। তার কুরবানিতে আল্লাহর কাছে সফলতা অর্জন আসে, কিন্তু আমাদের কুরবানিতে সফলতা আসে না। কারণ কি? কারণ হচ্ছে তার মনের ভিতর যে আকীদা ছিল, তার মনের ভিতর যে বিশ্বাস ছিল, তার মনের ভিতর যে আল্লাহর ভয় ছিল, তার মনের ভিতর আল্লাহ ভীতি যেটা ছিল, আমাদের ভিতর সেইটা নাই। টাকা আছে, কুরবানি কিনে নিয়ে আসছি আর দিয়ে দিচ্ছি আল্লাহর হস্তে, তার প্রতি মহব্বতও নাই। কোন খাসিটা বা কোন গরুটা বা কোন প্রাণীটা আমি ক্রয় করে নিয়ে এসেছি, অনেক ব্যক্তির আছে দেখার পর্যন্ত সময় হয় না যে কোনটা আমাদের কুরবানি আমরা দিচ্ছি। অনেকের মাসলা আসছে, হুজুর সাত ভাগে কুরবানি দেওয়া যাবে? হ্যাঁ, দেওয়া যাবে। বর্তমান শায়েখ বলছেন ছাব্বিশ বছর ধরে আমরা দলিল খুঁজতেছি, হাদিস খুঁজতেছি, আজ পর্যন্ত খুঁজে পেলাম না যে সাতজনে কুরবানি দেওয়া যাবে, এটা দেওয়া যাবে না। কিন্তু আসলেও মুসলিম শরীফের হাদিসের মধ্যে আসছে যে আসলেও এটা সাত ভাগে কুরবানি দেওয়া জ্বলন্ত প্রমাণ আছে, সহি হাদিস দিয়ে এটা প্রমাণিত আছে। পের হাজিরিন, তিন হাজার একশো একাত্তর, তিন হাজার একশো সাতাত্তর নাম্বার হাদিস মুসলিম শরীফে একটু খুঁজে দেখবেন যে সাতজনে কুরবানি দেওয়ার জায়েজ আছে, আল্লাহ তাআলার হুকুম আছে। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উমরাহ জীবনে হজ করতে গিয়ে সেখানে যে সাতজনে কুরবানি দিয়েছেন, সফররত অবস্থা সাতজনে কুরবানি দেওয়ার দলিল দিয়েছেন এবং মুকিম অবস্থা সাতজনে কুরবানি দিয়েছে, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। যদি কোনো দলিল দিয়ে থাকে, সেই দলিলকে যতক্ষণ পর্যন্ত রহিত না করে, তার বিরুদ্ধে আবার দলিল নতুনভাবে জারি না করে, ততক্ষণ পর্যন্ত ওই দলিল কার্যকর থেকে যায়। এরপরেও আমরা বলি যে ছাব্বিশ বছর ধরে দলিল খুঁজতেছি, আজ পর্যন্ত পাই নাই। আসলে অন্ধ হলে তো সে খুঁজে পাবে না, অন্ধ ব্যক্তি খুঁজে পায় না, কারণ খুঁজতে হবে খোঁজার মতো। আল্লাহরে ডাকার মতো না ডাকলে তো আমরা পাবো না, পাবো না কি বলেন? ফের হাজিরিন, সাতজন ব্যক্তি যখন আমরা কুরবানি দিব, তখন সাতজন ব্যক্তির একটা আকীদা থাকা লাগবে। আকীদাটা হচ্ছে আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য এই কুরবানিটা দিচ্ছি। সাতজনার মনোবল, মনোভাব, মনো আশা, মনোবাসনা, পরিকল্পনা, নিয়াত একই থাকতে হবে। সেটা আমি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য এই কুরবানিটা আমি দিয়ে দিচ্ছি।
একক কুরবানি ভালো, যদি কেউ পারে একক দিবে, একটা গরু যদি একজন দিয়ে দিতে পারে আলহামদুলিল্লাহ অনেক ভালো, একটা উট যদি একজনে দিতে পারে আলহামদুলিল্লাহ আরও ভালো, একটা দুম্বা যদি কেউ দিতে পারে সেটাও ভালো, যদি একটা বড় কিছু না পারলো একটা খাসি দিল সেটাও তার জন্য যথেষ্ট। এককও দেওয়া যাবে, কিন্তু সাতজনে কুরবানি দিলেও সেটা অন্যায় কিছু হবে না, সেটাও কিন্তু গ্রহণযোগ্য আল্লাহ তাআলার কাছে। হাজিরিন, তাহলে আমরা বিশেষ করে সাত ভাগে যে কুরবানিগুলো দিই, সাতজন ব্যক্তির মনের পরিকল্পনাটা এমন হওয়া দরকার যে আল্লাহ আমি তোমাকে খুশি করার জন্য, তোমাকে সন্তুষ্ট করার জন্য আমরা এই কুরবানিটা দিচ্ছি, তুমি খুশি হয়ে আমাদের কুরবানিটা গ্রহণ করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কুরবানি নিয়ে নেবেন। আর মনের ভিতর যদি থাকে যে বাড়িতে অনেক ছেলেমেয়ে আছে, যদি কুরবানি না দেই কেমন লাগবে, সামাজিক ব্যাপার, এত টাকা পয়সা ইনকাম করি, এরপরে একটা কুরবানি যদি না দিতে পারি কেমন হয়, তাই যাই একটা ভাগ কুরবানি দিয়েই দিই আর যা হোক না কেন। বিবিএ বলেছে, মা বলেছে, বাবা বলেছে, বাড়ির সন্তানাদি বলেছে, বাবা কুরবানি এবার দিবা না, কি করা যায়, টাকা পয়সাও নাই, সারা বছর ইনকাম করছি, সারা বছর ইনকাম করে খাচ্ছি, জমি কিনতেছি, জমি কট নিচ্ছি, জমি লিজ নিচ্ছি, ফসল পানি করছি, সেখানে আমাদের টাকার অভাব হয় না। কিন্তু যখন একটা কুরবানি ক্রয় করতে যাওয়া যায় তখন আমরা অভাবগ্রস্ত হয়ে যাই, আমরা ফকির হয়ে যাই, আমাদের অভাবের শেষ থাকে না। তাই বাধ্য হয়ে ছেলে মেয়ে যখন বলেছে, বাড়ির মালিক যখন বলেছে, গৃহিণী যখন বলেছে, আর না দিয়ে তো পারা যায় না, কি করি একটা কুরবানি যাই হোক দেওয়াই লাগবে, একটা কুরবানি দিই। এরম নিয়াত করে যদি কুরবানি দিয়ে থাকেন, আল্লাহর কসম করে বলি, সারা বছর সারা জীবন যদি প্রত্যেক দিন একটা করে কুরবানি দেন, ও কুরবানি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ জিলহজ মাসের নয় তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত যে কুরবানিগুলো দেওয়া হয়, যে কুরবানিগুলো দেওয়া হয় আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এই কুরবানিগুলোর নিয়াত থাকা লাগবে আল্লাহমুখী, যে আল্লাহ একমাত্র তোমাকে খুশি করতে চাই, দুনিয়ার কাউকে নয়, প্রধানকে নয়, সমাজ প্রধানকে নয়, দেশের কোনো ব্যক্তিকে নয়, আমি তোমারে খুশি করতে চাই। টাকা আছে, কুরবানি কিনে নিয়ে আসতেছেন, আর গলায় ঘন্টা বেঁধে দিয়ে সুন্দর কি ওই রঙিন কাগজ গলায় ঝোলায় দিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, এইটা আমার কুরবানি, দেখো আমি কত বড় কুরবানি দিচ্ছি, কত কুরবানি দেওয়ার মালিক আমি, আমার কুরবানি তোমরা সবাই দেখো, আমার মতো এত বড় কুরবানি আর কারো নাই। এত বড় কুরবানি দেওয়ার মতো ক্ষমতা কারো আছে নাকি? আমার যত বড় আছে, আছে না? এই ধরনের হয় না আচরণ? ফেসবুক খুললে দেখা যায় এত লাখ টাকা দিয়ে কুরবানি দিচ্ছে, এত লাখ টাকার কুরবানি তো আপনার দরকার নাই। আল্লাহকে খুশি করার জন্য যৎসামান্য পরিমাণ টাকা দিয়ে কিনেও যদি আপনি কুরবানি দেন আল্লাহ খুশি হবে। এইভাবে মানুষ দেখায় যদি আপনি সারা জীবন কুরবানি দেন, আপনার কুরবানি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। কুরবানির প্রাণীটা ক্রয় করার সময় মনে করবেন একটু ভালো দেখে নিব, শ্রেষ্ঠটা নিব, সুন্দরটা নিব, ভালোটা নিতে চেষ্টা করব। বাজারে চলে গেছেন, একটা গরু ভালোই লাগছে, কিন্তু একটা শিং ভাঙ্গা বা একটা লেজ ভাঙ্গা বা একটা ঠেং ভাঙ্গা। এবার হুজুরে ফোন দেন, হুজুর কুরবানির গরুটা অনেক বড়, অনেক টাকা দাম, কিন্তু একটা ঠ্যাং ভাঙ্গা, এ কুরবানি কি দেওয়া যাবে? আপনি ফতুয়া দেন। ফতুয়া কি আপনি জানেন না? আপনি তো জানেন। এরপর ইমাম সাহেবকে বা হুজুর সাহেবকে বা কোনো মুফতিকে, কোনো মুহাদ্দিসকে ফোন দিয়ে জানেন যে এটা ঠ্যাং ভাঙ্গা গরু কুরবানি চলবে না, আপনি এই ফতুয়া চায় এখন বলবেন, কিনে নিয়ে আসবেন আর বলবেন হুজুর বলেছে যে এটা চলবে। কে বলেছে? হুজুর বলেছে। দোহাই হুজুরের উপর দিয়ে ঠ্যাং ভাঙ্গা গরু আপনি কিনে নিয়ে আসতেছেন, রাস্তার মধ্যে এসে টানা হেঁচড়া করছেন আর মানুষকে দেখাচ্ছেন যে আমার হুজুর বলেছে এটা কুরবানি চলবে। তার হাজিরিন হয়তো বা এখানে নেই, কিন্তু বহু জায়গায় দেখা যায় এই ধরনের হুজুর একটা কান জন্ম থেকেই নাই, হুজুর কানটা কেটে গেছে, কানটা খুলে পড়ে গেছে, একটা শিং নাই, ভেঙে গেছে, হুজুর কি করবো, এইটা কি কুরবানি চলবে? মাসলার জন্য ফোনের উপর ফোন শুরু হয়ে যায়। প্যারা হাজিরিন, আপনি খেয়াল করে দেখেন, যখন জিলহজ মাস পার হয়ে চলে যায়, এরপর মহরম শুরু হয়, সেখান থেকে শুরু করে আপনি প্রতিদিন পাঁচশো টাকা করে রোজগার করেন, মিনিমাম পাঁচশো টাকা রোজগার করেন, কারণ কাজে গেলে পাঁচশো টাকার নিচে কোনো কাজ পাওয়া যায় না, স্বাভাবিক একটা হিসাবে আসেন। তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে আপনি কত টাকা ইনকাম করতেছেন? সব টাকাই তো আপনি খেয়ে শেষ করছেন না, সেখান থেকে কিছু তো আপনি জমা করা দরকার ছিল। সেই জমা দিয়ে আপনি যদি মনে করেন প্রতি মাসে মাসে আমি এক হাজার করে টাকা রাখবো, তাহলে বারো মাসে বারো হাজার টাকা সঞ্চয় হয়ে যায় আপনার একটা অ্যামাউন্টে। আপনি যদি মনে করেন যে মাসে আমি দুইটা হাজার টাকা রাখবো, তাহলে দেখা গেছে যে আপনি মাসে পনেরো হাজার টাকা ইনকাম করতেছেন, পাঁচশো টাকা দিন হলে মাসে পনেরো হাজার টাকা হয়, সেখানে দুইটা হাজার টাকা মাসে যদি আপনি ডাইনে জমা করেন যে এই টাকা দিয়ে আমি কুরবানি দিব, তাহলে বারো মাসে চব্বিশ হাজার টাকা আপনার অ্যামাউন্ট জমে যায়। কুরবানির জন্য আমাকে আপনাকে চিন্তা করতে হবে না। যে টাকা জমিয়েছেন সেই টাকাটা জমি বাহির হয়েছে আর আপনি জমি কেনার জন্য পাগল হয়ে গেছেন, সেটা আপনার জন্য কাজে আসবে না। আপনি মারা যাবেন, মারা যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সন্তানরা আপনার সেই বক্স খাটে থেকে নামিয়ে আপনাকে নিয়ে যাবে কবরস্থানে। সন্তান দেরি করবে না, পাড়া প্রতিবেশী টেনে হেঁচড়ে আপনাকে নিয়ে চলে যাবে।
আপনার ওই জমি কিনে জমা করে রেখে যাবেন, এটা আপনার কাজে আসবে না। আপনি সুন্দর একটা কুরবানি দিবেন, আল্লাহকে খুশি করবেন, আল্লাহকে সন্তুষ্ট করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, মনে রাখবেন যে আল্লাহ খুশি হওয়া মানে আপনার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে হাজিরিন, লক্ষণীয় বিষয়, আমরা এদিকে আগাই না, যেদিকে প্রয়োজন সেদিকে আমরা যাই না, যেদিকে প্রয়োজন না সেদিকে আমরা হাঁটা হাঁটা হাঁটাহাঁটি করি। একটা সন্তান আছে, সেই সন্তানকে একটু আরবি শিক্ষা দিব, এদিকে আমরা যাব না, জেনারেল শিক্ষা আমরা পাঁচশো টাকা খরচ করব। যেমন আজকে একটা ছেলে এই গ্রামের হাফেজ হয় বাহির হয়ে আসছে, কত একটা গ্রামের প্রশংসা, কত একটা সুসংবাদ। এই গ্রামের আরও দুইটা ছেলে হাফেজ হয়, তারা কর্মজীবনে প্রায় কেউ কেউ প্রতিষ্ঠিত হতে চলে গেছে, এর তো গ্রামের প্রশংসা। প্যারা হাজিরিন, এম এ পাশ করে বিএ পাশ করে কত ছেলে আছে রিক্সা চালায় খাচ্ছে, বহু আছে। প্যারা হাজিরিন, একজন হাফেজ যদি হয় আর কিছু না হলেও একটা মসজিদে সে যদি আজান দিয়ে খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হালাল রুজির সুফায়সালা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, এই তো হচ্ছে রুজি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়ে সে হালাল রুজিটাই যেন অন্বেষণ করায়। কারণ ফজরের নামাজ যখন আমরা পড়ি, এরপর বিসমিল্লাহির রহমান রাহিম বলে যে কাজে হাত দিব সেই কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দিবে। কাজে গেছি আল্লাহকে খুশি করার জন্য, গৃহস্থকে খুশি করা, উভয়টাই আপনার মনের ভিতর যদি পরিকল্পনা থাকে, আমার তো মালিক এখানে নেয়, আমি কাজটা ভালোভাবে করব। এইভাবে যখন আপনার সময় হয়ে যাবে আপনি চলে আসবেন, ওই মালিক যদি আপনার প্রতি খুশিও না থাকে, আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। অনেক কাজের লোক আছে এই গ্রামে, আছে কিনা জানি না, যে দিন গেলে তো টাকা পাবো, যে কোনোভাবে দিনটা পার হয়ে চলে যাক, মালিকরে ঠকাবো। কিন্তু মালিকরে ঠকাইতে আপনি পারেন নাই, আপনি নিজে ঠকাই ঠকাইছেন, নিজেকে নিজেই ঠকাই ফেলে দিয়েছেন, যাতে করে হারাম মানে হালালের পরিবর্তে হারাম টাকাটা আপনি নিয়ে এসে যখন পেটের ভিতর দিচ্ছেন, এরপর আপনি নামাজ পড়েন, রোজা করেন, হজ করেন, জাকাত দেন, এতে কোনো ফায়দা আসবে না। প্যারা হাজিরিন, লক্ষণীয় বিষয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হালাল রুজি অন্বেষণের জন্য বলেছেন এবং সামনে কুরবানি যে আসছে আমাদের প্রস্তুতি নিতে হবে, আমরা ভালো কুরবানিটা দিব আল্লাহকে খুশি করার জন্য। যেমন ইব্রাহিম আলাইহিস সালাম খুশি করতে চেয়েছিলেন তার আল্লাহকে তার নিজের সন্তানকে কুরবানি দিয়ে। প্যারা হাজিরিন, ইব্রাহিম কিন্তু প্রথম যখন স্বপ্নে জেনেছিলেন, আল্লাহ ইশারা করেছিলেন যে তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি করো, আল্লাহর রাস্তায় সে একশোটা ও একশো ওট কুরবানি করে দিয়েছিলেন। আল্লাহ বললেন, না ইব্রাহিম, তোমার কুরবানি আমার কাছে পছন্দ হয় নাই, তোমার এই কুরবানি আমার কাছে গ্রহণযোগ্য নয়, তুমি তোমার প্রিয় বস্তুটাকে কুরবানি করো। এরপর আবারও তাকে জানিয়ে দিলেন। ইব্রাহিমের জীবনীতে আমরা এরমটা জেনেছি, ইব্রাহিম আলাইহিস সালাম কি করলেন? তার নিজের প্রিয় সন্তানটা কুরবানির জন্য নিয়ে চলে গেলেন। অথচ ইব্রাহিম আলাইহিস সালামের এই সন্তানটা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এতই কান্না করেছিলেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ তুমি আমার নেক সন্তান দাও, আল্লাহ তুমি আমার নেক সন্তান দাও। এইভাবে কাঁদতে কাঁদতে ছিয়াশি বছর যখন ইব্রাহিমের বয়স, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা সন্তান দান করেছিলেন। কয় বছর বয়সে? ছিয়াশি বছর বয়সে। ছিয়াশি বছর আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ তুমি আমার নেক সন্তান দাও, ছিয়াশি বছর পর্যন্ত চাইলেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সন্তান দান করলেন। ওই সন্তানটাকে কুরবানি করার জন্য, স্বহস্তে কুরবানি করার জন্য কি করলেন? তিনি বাহির হয়ে চলে গেলেন। তিনি অন্য কিছু ভাবলেন না, শয়তানের আশ্বাসাকে তিনি পারোয়া করলেন না, শয়তানকে প্রাধান্য না দিয়ে নিজের সন্তানকে কুরবানির জন্য নিয়ে চলে গেলেন। পেয়ারা হাজিরিন, আপনারা যখন একটা প্রাণী ঈদমাঠের দিকে নিয়ে চলে যান, কুরবানির জন্য নিয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে ইব্রাহিমের সন্তানকে যেমন নিয়ে গেছে, ওই দৃষ্টির দিকে তাকিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার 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 আমার কুরবানিকেও আল্লাহ ওইভাবে কবুল করে নেয়। বলুন সুবহানাল্লাহ। কারণ আমার আপনার সন্তানকে তো কুরবানি করতে বললে আমরা পারবো না, সেটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছেন? রহিত করে দিয়েছেন, উঠায় নিয়েছেন, যার কারণে আমার আপনার সন্তানকে কুরবানি দেওয়ার আর প্রয়োজন হয় না। যদি আইন থাকতো যে মানুষকে কুরবানি দাও, তাহলে মুরব্বিগুলো আগে বাছাই করা হতো। বলতো মুরব্বি কুন্ডে আছে, ঝামেলা করতেছে, খালি পায়খানা করে বাড়ি মাখাচ্ছে, কাজকর্ম কিছুই করে না, খালি বসে বসে খায়, ওই ডেরে আগে দিয়ে দাও। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা কি করেছে? সেটা করেন নাই, না করে চতুষ্পদ জন্তুকে কুরবানির জন্য সিলেক্ট করে দিয়েছেন, যেটা আমরা টাকা দিয়ে ক্রয় করে আল্লাহকে খুশি করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন, আমরা যেন ভালো কুরবানি দিতে পারি। সামনের সময় আর বেশি নেই, এর মধ্যে ভালো একটা কুরবানি যেন ক্রয় করতে পারি। যাদের বাড়িতে পোষা প্রাণী আছে সেটাই উত্তম। যাদের বাড়িতে পোষা প্রাণী আছে সেটা যদি কুরবানি দিতে পারেন সেটা সবচাইতে ভালো, কারণ যে সেটাকে আপনি দেখছেন, শুনছেন, তার সঙ্গে একটা ভালো সম্পর্ক আছে, প্রতিদিন আপনি তারা খাওয়াচ্ছেন, তাকে দেখাশোনা করছেন, এর প্রতি আপনার মহব্বত বেশি আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন কবুল করে নেন। সবাই বলুন আমিন। অখে দাওয়ানা আলহামদুলিল্লাহ।